এই পরীক্ষা কিন্তু শুধু পরীক্ষার্থীদের নয়, এই পরীক্ষা পশ্চিমবঙ্গ সরকারেরও পরীক্ষা। জেলায় জেলায়, গ্রাম বাংলায় তার যে জনরোষ তৈরি হবে, সেই জনরোষের নেতৃত্ব দেবে বাংলা পক্ষ। জয় বাংলা। আমি গর্গ চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ সাধারণ সম্পাদক। কাল একটা ঐতিহাসিক দিন। নানা দুর্নীতিতে জর্জরিত, বিতর্কিত, অনেক যোগ্য অযোগ্য চাকরিহারা, হাহাকার, প্রতিবাদ, আর্তনাদ, এই সব কিছুর পরে সুপ্রিম কোর্টের নির্দেশে আবার অনুষ্ঠিত হতে চলেছে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি পরীক্ষা। কালকে ক্লাস 9-10 এর শিক্ষকতা করবেন যারা পশ্চিমবঙ্গ বোর্ডের স্কুলগুলিতে, সেখানে শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে এবং 636টি সেন্টার, পরীক্ষার্থী 3,19,000, প্রায় 3,20,000। এবং আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলো, সেখানকার গ্রাম বাংলার যে মেধাবী ছেলে মেয়ে, যারা বহুদিন এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ পায়নি, তাদের জীবনে কিন্তু প্রায় তাদের কেরিয়ার গড়ার একমাত্র চান্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরীক্ষা। তাই এই পরীক্ষা কিন্তু শুধু পরীক্ষার্থীদের নয়, এই পরীক্ষা পশ্চিমবঙ্গ সরকারেরও পরীক্ষা। এই পরীক্ষা যেন পার্থ চট্টোপাধ্যায়ের শিক্ষামন্ত্রী থাকাকালীন যে এসএসসি পরীক্ষা, যেখানে দুর্নীতির মাধ্যমে নানা অযোগ্য লোক ঢুকে পড়েছিল, তাদের মতো আরেকখানা এসএসসি পরীক্ষা হলে কিন্তু বাঙালি জাতির, বিশেষ করে বাঙালি শিক্ষিত সমাজের জেলায় জেলায়, গ্রাম বাংলায় তার যে জনরোষ তৈরি হবে, সেই জনরোষের নেতৃত্ব দেবে বাংলা পক্ষ। বাংলা পক্ষ কিন্তু এইবারের এসএসসি পরীক্ষা যদি দুর্নীতির দ্বারা কালিমালিপ্ত হয়, আমরা কিন্তু ছাড়বো না। স্পষ্ট কথা, কোনো ছাড় নেই। শিক্ষকতা একটি জাতির মেরুদণ্ড, শিক্ষকরা তারা মেরুদণ্ড গড়ে। আমাদের এই গ্রাম বাংলার যে মেধাবী ছেলেমেয়েরা, আমি দু ধরনের ছেলে মেয়েদের কথা বলছি। এক, যারা যোগ্য আগের এসএসসির মাধ্যমে, এখন যারা পুনর্বার পরীক্ষা দিচ্ছেন তারা, এবং এত বছর এসএসসির সুযোগ না পাওয়া যে গ্রাম বাংলার এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে অসংখ্য ছেলে মেয়ে, মেধাবী ছেলে মেয়ে, বহুদিন ধরে যারা প্রিপারেশন করেছে, তাদের স্বপ্ন তারা সাকার করতে পারবেন কিনা মেধার ভিত্তিতে, সেটা যাচাই হবে তার পরীক্ষা কাল। ক্লাস 11-12 এর জন্য যে শিক্ষকদের নিয়োগের যে পরীক্ষা, সেটা হবে পরের সপ্তাহে। বাংলা পক্ষের তরফ থেকে, ভারতে বাঙালি জাতির অধিকার আদায়ের জাতীয় সংগঠনের তরফ থেকে প্রতিটি বাঙালি তথা বাংলার ভূমিপুত্র পরীক্ষার্থীকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আমরা চাই তোমাদের মধ্যে যারা মেধায় সবচেয়ে উত্তীর্ণ, সবচেয়ে সুউচ্চ, সবচেয়ে মেধাবী, যারা স্বপ্ন দেখো পশ্চিমবঙ্গে 11-12-এ 9-10-এ শিক্ষকতা করবে, অর্থাৎ বাঙালি জাতির আগামী দিনের মেরুদণ্ড করবে, শিরদাঁড়া করবে, কাল তোমাদের পরীক্ষা এবং মহোৎসব। একই সঙ্গে হুঁশিয়ারি দিতে চাই এসএসসি কে, আপনারা স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে, দুর্নীতিহীনভাবে, স্বচ্ছভাবে এই সম্পূর্ণ নিয়োগ পরীক্ষা, এই নিয়োগ যে প্রক্রিয়া, এটা করুন। এবার যদি কিছু অন্যরকম হয় না, একটাও মার বাঙালির কিন্তু মাটিতে পড়বে না, এটা গ্যারান্টি, ঠিক আছে?
তো বন্ধুরা, অনেক ভাট শুনলাম, আর ভাট শুনবো না আমি একটু। এবার আমি কিছু বলি, কারণ ওর যদি সব কথা শুনে নি তাহলে আমি কি বলবো? তো আমারও কিছু কথা তো বলা উচিত। তো দেখো, আমার কোথাও জানি মনে হয় এই বাংলা পক্ষ গর্গ চ্যাটার্জি, ঠিক আছে, এখন এসএসসি পরীক্ষার জন্য আবার ডেট ফেট হয়েছে, এ নিয়েও একটু মানে জাস্ট হাতটা ধুতে এসছে, বুঝতে পেরেছো? আমার বক্তব্য যে এত দিন বাংলার মানুষ, বাংলার ছেলেরা, বাংলার মেয়েরা কলকাতায় গিয়ে আন্দোলন করছে, কই সেই বিষয় নিয়ে তো আমরা কোনো পোস্ট দেখি নাই, সেই বিষয় নিয়ে তো আমরা সেইভাবে কথা বলতে দেখি নাই। কেন এখন বাংলার মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে। দেখো, বাংলা পক্ষ নিয়ে আমি কিন্তু আগে কোনোদিন কথা বলতাম না, বা বাংলা পক্ষকে নিয়ে কিন্তু আমার মতন ফেসবুকে প্রচুর বলে, ইউটিউবে প্রচুর লোক বলে আমার মতন, ঠিক আছে। তো ওরাও এখন বুঝতে পেরেছে যে আমরা যে একটা কিছু করছি সেটা কিন্তু মানুষ আস্তে আস্তে টের পেয়ে যাচ্ছে। আর যেই যেই মালগুলো অন্ধভক্ত ওরা তো টের পাবে না, কারণ ওদের সামনে থেকেও যদি কেউ যায় তাও ওরা টের পাবে না, ওরা অন্ধভক্ত যে, ওই জন্য। তো এখন ওরা এই পোশাক পরেছিল, পোশাকটা হালকা একটু সাইডে রেখে একটু কিছু করার চেষ্টা করছে, বাট আমার মনে হয় যে পোশাকটা সাইডে রেখে ওরা কিছু করতে পারবে না, কারণ পোশাকটা যখনই ওরা সাইডে রাখবে তখন ওই সাইড থেকে ওদের এমন চাপ দেবে ওদের আবার পোশাকটা পরতে ওরা বাধ্য হবে। আমার বক্তব্য হলো যে এসএসসির এত বড় দুর্নীতি বাংলা পক্ষ কি কালকে তৈরি হয়েছে? বাংলা পক্ষ কি পরশুদিন তৈরি হয়েছে? বাংলা পক্ষ কি এক মাস এক বছর আগে তৈরি হয়েছে? নিশ্চয়ই না। দেখো, এই চাকরি বিষয়টা নিয়ে চলছে কিন্তু বিগত অনেক দিন ধরে, অনেক দিন ধরে, কয়েক বছর ধরে চাকরির বিষয়টা নিয়ে চলছে। কই তখন তো সেভাবে আমরা সরবরাহ হতে দেখিনি বাংলা পক্ষকে, কারণ দেখবো না তো, কারণ তারাও জানে যে এই বিষয় নিয়ে কথা বলবো না, এই বিষয় নিয়ে যদি আমি কথা বলি তাহলে আমার উপর আবার কোনো রকম কোনো চাপ আসতে পারে, আমার পক্ষগিরি বন্ধ হয়ে যেতে পারে। তো সেই জন্য তারা মানে কথা বলেন। তারা সবসময় দুই চোখে একটাই জিনিস দেখে, বাংলা পক্ষ মানে ইউপি বিহার গুটকা খুটকা। আরে ভাই, ইউপি বিহারে যারা থাকে তারা সবাই গুটকা খোর, বাংলা যারা যারা থাকে তারা কেউ গুটকা খায় না। আমার দেখা এরকম প্রচুর বাঙালি মেয়ে আছে গুটকা ছাড়া তারা মানে সকালবেলা ঘুম ভাঙলে একটা করে গুটকা দেয় মুখের মধ্যে, তো তাদের কি বলবে? দেখো, ওইভাবে বিচার করা যায় না, ইউপি বিহার মানে গুটকা, বাংলা আর বাংলা মানে গুটকা না। তা বাংলা না যখন গুটকা না, তো এত গুটকা কীভাবে বিক্রি হয়? প্রত্যেকটা বাঙালি বাঙালি এলাকায় গুটকার দোকান ভরা, প্রত্যেকটা দোকানে গুটকা পাওয়া যায়। আমি এই বলে বাংলা পক্ষ বা বাঙালিদের ছোট করতে চাচ্ছি না বা বাঙালিদের ছোট করছি না, কিন্তু এটাও সত্যি কথা যে বাংলার সব মহিলারা গুটকা খায় না। কিন্তু আমি দেখেছি এরকম অনেক মহিলা আছে, বাঙালি মহিলা, তারা গুটকা ছাড়া কোনো কাজই করতে পারে না, মুখের মধ্যে একটা গুটকা ভরবে, তারপর রান্না বাড়ি সব করবে, এরকম অনেক আছে ভাই, তোমরাও জানো সেটা। তো তাই জন্য সবাই করে সেটা কিন্তু একদমই না। আর যদি এরকম নাই থাকতো তাহলে গুটকার দোকানগুলো কীভাবে চলছে আমাদের বাংলাতে?
বলো, সেটা চলছে, তো সেটাতে কোনো সমস্যা নেই। বাট দেখো, গুটকা নিয়ে যে জাজ করা যায় না, তবে আর ইউপি বিহারেও যে সবাই গুটকা খায়, সবাই যে গুটকা করে সেটাও একদমই না। তো যাক, ওই প্রসঙ্গে আমি আসছি না, আমি বাংলার প্রসঙ্গে আসি। এখানে লিখছে কাল ঐতিহাসিক দিন, কাল পশ্চিমবঙ্গ এসএসসির পরীক্ষা শুধু পরীক্ষার্থীদের জন্য পরীক্ষায় পশ্চিমবঙ্গ, ঠিক আছে। তা আমার বক্তব্য হলো, যারা আগে, যারা মনে করো ছাত্র বয়সে যারা পড়াশুনো করে চাকরি পেয়েছে, তাদের কি সম্ভব হবে যে এই পরীক্ষায় তাদের আবার চাকরি পেয়ে উত্তীর্ণ হওয়া? তোমাদের মনে হয় সম্ভব হবে? আমার কিন্তু মনে হয় না যে তারা আবার এই পরীক্ষায়, কারণ তারা পরীক্ষা দিয়েছে বিগত 6 বছর, 7 বছর, 10 বছর আগে তারা পরীক্ষা দিয়েছে, তারা তখন পরীক্ষা দিয়ে পাশ করেছে। তো এই বিষয় নিয়ে তোরা আন্দোলন করতে পারতো, এই নাটকটা না করে এই বিষয় নিয়ে একটু আন্দোলন করতে পারতো না? বলছে এসএসসি তুমি যে কটা লিগালভাবে পেয়েছে তাদের লিস্ট আলাদা দাও, যারা ইনলিগাল মানে যারা বেআইনি করে পেয়েছে, ইলিগালভাবে পেয়েছে তাদের লিস্ট আলাদা দাও। কই এইটা নিয়ে তো বাংলা পক্ষকে দেখি নেই একটু মানে মিছিল মিটিং করতে। চাকরিজীবীরা যে আন্দোলনটা করছে সে আন্দোলনটা চাকরিজীবীদের সঙ্গে গিয়ে ওরাও করতে হতো যে না, তোমরা যে কোনোভাবে হোক বাংলার মানুষকে বাংলার অধিকার দিতে হবে। কারণ দেখো, যারা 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 টাকা পয়সাতে চাকরি পেয়েছে আর যারা যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের রেজাল্ট কিন্তু এসএসসির কাছে সব প্রমাণ থাকে, আপডেট থাকে ওদের কাছে সব। তো সেইটাই নিয়ে ওরা আন্দোলন করতে পারতো না, বাংলার মহিলাদের চাকরি থেকে বরখাস্ত করা যাবে না, বাংলার ছেলেমেয়েদের চাকরি থেকে বরখাস্ত করা যাবে না, যারা লিগালভাবে চাকরি পেয়েছে, যারা পড়াশুনো করে কষ্ট করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা আমাদের দিতে হবে, আর যারা বেআইনিভাবে নেতা ছাতার ঝান্ডা ধরে চাকরি পেয়েছে তাদের লিস্টটা আমাদের দিতে হবে। কই এইটা নিয়ে ওরা একটা আন্দোলন করতে পারতো না, কিন্তু করেনি, কিন্তু করেনি। যারা যারা বাংলা পক্ষ করো তোমরা একটু কমেন্ট করে জানাবে, যারা বাংলা পক্ষ সাপোর্টার আমার ভিডিও দেখে থাকো যদি, তো সেই বিষয় নিয়ে কেন তারা একটা আন্দোলন করলো না? যদি সেই বিষয় নিয়ে তারা একটা আন্দোলন করতো, বাংলা পক্ষ যদি আন্দোলন করতো, যদিও বাংলা পক্ষ সেরকম লোক নেই, যদি যেই কটা আছে সেই কটা নিয়ে আন্দোলন করতো, তাহলে তো আরও আমরা খুশি হতাম না, তাহলে বাংলা পক্ষ এইবার একটা ভালো কাজ করেছে। কই তাকে তো দেখি না সরকারের বিরুদ্ধে কোনো কাজ করতে। সব কাজ তো আর ভুলভাল করে না, কিছু কিছু কাজ ভুলভাল করে, সেই বিষয় নিয়ে তো কথা বলতে দেখি না বাংলা পক্ষকে, কারণ দেখবো না। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, বিশ্বাস করো তোমরা, যারা যারা বিশ্বাস করো না তারা আমার কিচ্ছু করার নেই, যারা যারা বিশ্বাস করো তাদেরকে বলছি, এই বাংলা পক্ষ যেসব লোকগুলো ওদের বক্তব্য দেয় ঘুরে, সেসব লোকগুলো তোমরা ওদের ফেসবুক প্রোফাইল বা ওদের ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবে, ওরা 100-এ 200% ওরা তৃণমূল, ওরা 200% তৃণমূলের সাপোর্টার। তোরা জানে যে এই তৃণমূলের বিরুদ্ধে যদি কিছু বলতে যাই, ঝান্ডা ধরার কয়েকদিন পরে লোক থাকবে না, বাংলা পক্ষ ঝান্ডা ধরার লোক থাকবে না, ওই দুজনকেই ঢুকতে হবে। এই যে গর্গ চ্যাটার্জি আর ওর সঙ্গে যে ওর অ্যাসিস্ট্যান্ট থাকে, ওরা দুজনেই কয়েকদিন পরে ঝান্ডা ধরতে হবে, যে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য ওই ঝান্ডা ওরা দেবে একজন জয় বাংলা, আরেকজন বলবে জয় বাংলা, এই দুজনই থাকবে। কারণ ওরাও জানে যে ওদের সঙ্গে যারা ঘোরে তারা প্রত্যেকটা লোক পুরোপুরি 100-এ 200% শাসক দল তৃণমূলই। তো সেই জন্য ওরা দলের বিরুদ্ধে কখনো কোনো কথা বলে না, ওরাও জানে সেটা।
আমার বক্তব্য হলো যে তাহলে এই যে মদন মিত্র কয়দিন আগে উর্দুতে এই যে করলো, তোমরা তো নিশ্চয়ই ছবিটা দেখেছো অনেকে, সেখানে কি উর্দু ভাষায় ব্যাকগ্রাউন্ডে রেখে কত মিটিং মিছিল, কই সেই বিষয়টা নিয়ে দেখি নেই বাংলা পক্ষকে। আমি দেখাচ্ছি তোমাদের, একটু দেখিয়ে দিই ভাই তোমাদেরকে। এই ছবিটা দেখো, এখানে কি কোথাও, এখানে কোথাও বাংলা লেখা আছে? তোমরা একটু দেখো তো, আছে কোথাও বাংলা লেখা? কোথাও কিন্তু বাংলা লেখা নেই। এটা নিয়ে আমি আলাদা করে আরেকটা ভিডিও বানাবো। বাংলা লেখা নেই কোথাও নেই। এখানে কি আছে মাঝখানে মদন মিত্র। নিশ্চয়ই এই ভিডিওটা সৌদি আরব, ইউনাইটেড স্টেট, আরব বা মালয়েশিয়া বা আরও অন্য অন্য জায়গার তো না, দিল্লি, মুম্বাই, দুবাই। হ্যাঁ, অনেকে বলতে পারো দাদা এটা না, এটা উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ভিডিও না ভাই। মদন মিত্র তো নিশ্চয়ই উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, আরব, সৌদি আরব ওখানে যায়নি, গেছে না। মদন মিত্র এটা কলকাতায় করেছে। এই বিষয় নিয়ে তো আমরা দেখি না বাংলা পক্ষকে একটা কথা বলতে পারতো আমাদের বাংলায় বাংলা কথা লিখতে হবে, যা লিখতে হবে সব বাংলায় লিখতে হবে, ব্যাকগ্রাউন্ড কই বাংলা লিখেছে এখানে? এই বিষয় নিয়ে বলবে না তারা কথা। নিশ্চয়ই তোমরা জানো যে কারা কেন কেন কথা বলবে না। আমি এতক্ষণ যা এক্সপ্লেন তোমাদেরকে করলাম নিশ্চয়ই তোমরা বুঝেছো। আর যদি তোমাদের মাথা বলো গজব মাথা হয়, গড় ধোপ মাথা, তাহলে জীবনও তোমরা আর বুঝতে পারবে না। এই যে এই ভিডিওটা তোমরা পারলে বাংলা পক্ষকে একটু ট্যাগ করে ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিও। এর ভিডিওর কিছু কমেন্ট আমি পড়ে দেখাই। এই যে এত সুন্দর ভিডিও, এ গর্গ চ্যাটার্জি যে এত চাকরিজীবীদের হঠাৎ করে বাঙালি চাকরিজীবীদের প্রতি তারা তো দরদ উতলে উঠছে, তো সেটাই দেখাই। বাঙালি চাকরিজীবী বাঙালি লোক কি বলছে। অরিজিৎ সিং বলছে উত্তরপ্রদেশ বিহার থেকে পরীক্ষা দিতে আসবে। এখানে একজন লিখছে তেল মারা হচ্ছে, এতদিন এই দুর্নীতি নিয়ে একবারও প্রতিবাদ করার দম ছিল না, এখন ন্যাকামো করা হচ্ছে। দেখেছো ভাই, একদম ভাই, একদম ভাই, তোমরা কি বলো ভাই, একদম যেটা আমি বলেছি মানুষও সেটা বলছে ভাই। এটা আমার কথা না ভাই, এটা মানুষের কথা, আমি বলি না ভাই, মানুষের কণ্ঠ আমাকে বলায় ভাই, ঠিক আছে। দেখেছো ভাই, বলছে তেল মারা হচ্ছে, এতদিন এই সব বিষয় নিয়ে তো কোনো কথা বলতে দেখিনি। ওদের কিছু না কিছু ওরা খালি খোঁজে কি নিয়ে কথা বলবো, কিছু যখন না পায় তখন গুটকা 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 গুট ভাগ গুটকা ভাগ, আবার একটা কি গান বানিয়েছে ভাগ গুটকা ভাগ, আবার ওরা একটা কি দেয় ব্যাকগ্রাউন্ডে কি বাপ এসেছে বাপ এসেছে আমার এসেছে এসেছে, কিসের বাপ বাপ। তো ভাই এই হলো বর্তমান সময়ের অবস্থা ভাই। এখন তোমাদের ভাই কি মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও ভাই। একে কি এটা সত্যি কি ইনি বাংলার বাপ? আমার তো পার্সোনালি মনে হয় না যে বাংলার বাপ। বাংলার যদি বাপ হতো তাহলে ভাই বাংলার অসহায় মানুষের পাশে দাঁড়াতো। যেখানে মানুষ চাকরি পাচ্ছে না, যাদের কাজ নেই, কর্মসংস্থান নেই ভাই, তাদের পাশে একে দেখা যায় না। তারা সবসময় দেখবে কে গুটকা এলো, কে গুটকা এলো, গুটকা এলো, মানে ভাই কী অবস্থা চলছে ভাই। আমি একদিন ভাই তোমরা যদি চাও আমি একবার যাবো, ওরা যেই সব রাজ্যকে গুটকা গুটকা বলে সেখানে একবার যাবো, গিয়ে ওখানে গিয়ে আমি দেখবো সত্যি কি ওখানে বাঙালি থাকে না। আর আমি ওখানে এটাই দেখবো যে ওখানে কি সত্যি বাঙালিরা কি ব্যবসা করতে পারে না বা তাদের কি কোনো প্রবলেম হয়। অবশ্যই সেসব আমি তোমাদের ভিডিওতে দেখাবো। দেখি যদি কোনোদিনও সুযোগ হয়, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, 1 লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে যায়, তখন আমি যাবো ভাই, বাইরে কোথাও একটা যাবো, গিয়ে ভাই তখন জিজ্ঞেস করবো যে এখানে কি সত্যি বাঙালি থাকতে পারে না বা বাঙালিরা কি এখানে ব্যবসা করতে পারে না, এটাই আমি জিজ্ঞেস করবো। তো ভাই আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক। আর হ্যাঁ, যারা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও, কারণ আমার মতামত যে সবসময় তোমাদের সঙ্গে মিলবে সেটা তো নাও হতে পারে। আমি যদি কোনো রকম কোনো ভুল বলে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আর কি বলবো বন্ধুরা, তোমাদের যা মতামত সেটা তোমরা ভালোবাসা দিয়ে বা গালাগালি করতে যাও সেটা দিয়ে কমেন্টে সাটিয়ে যেও। আর কি বলবো ভাই, তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো ভাই, তোমাদের উপর সবটাই ছেড়ে দিলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, লাল বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওকে? আর ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা জানো ভিডিওটা কেমন লাগলো আর ভিডিওটা কোন টপিক নিয়ে আলোচনা করলে হয়তো ভিডিওটা আরেকটু ভালো হতো। তো বাই বাই বন্ধুরা।